গত বছরের Realme Neo six S E ছিল খুবই জোস লেভেলের একটা মিড বাজেট সেগমেন্টে হাইপ ক্রিয়েট করা ফোন। আর এবার রিয়েলমি নিয়ে এসেছে Realme Neo seven S E five G, যে ফোনটা দেখতে যেমন সুন্দর তেমনি পাওয়ারফুল একটা ফাইভ জি চিপসেটের সাথে দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটিও থাকছে। আর আজকের ভিডিওতে ফোনটা নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে, সো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন এই ফোনটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে। চলুন আর দেরি না করে শুরু করে দিই আজকের মূল ভিডিও। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ডিজাইনের দিক দিয়ে রিয়েলমি নিও সিক্স এসির থেকে তেমন একটা চেঞ্জেস আনা হয়নি রিয়েলমি নিও সেভেন এসিতে। ব্যাকসাইডে জোস লেভেলের একটা টেক্সচার দেওয়া হয়েছে। আর মার্কেটে আপনি এই ফোনটি পাবেন তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্টে। ফোনটাতে dual hyper SIM card slot দেওয়া হয়েছে এবং এই ফোনটাতে দেওয়া হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সামনে থাকছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটা দেখতে বেশ সুন্দর এবং ফোনটা অনেকটা বক্সি টাইপের, তবে কর্নারগুলো বেশ কার্ভ। ফোনটা আইপি সিক্সটি নাইন সাপোর্টেড হওয়ার ফলে ফোনটা যদি আপনি পানিতেও ফেলে দেন তাহলেও কোনো ধরনের সমস্যা হবে না তিরিশ মিনিট পর্যন্ত। তো ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে ফোনটা একদম পারফেক্ট। ডিসপ্লে সাইজ হলো six point seven eight inch মাপের, যেটা one point five K O L E D panel এবং এটা হলো একটা eighty L T P O panel. Refresh rate দেওয়া হয়েছে ওয়ান টোয়েন্টি হার্টজ। তো এখানে আপনি ডিসপ্লেতে কোনো ধরনের স্মুথনেস নিয়ে ঘাটতি পাবেন না। আর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে ছয় হাজার নিটস। তো বুঝতেই পারছেন ডিসপ্লে ব্রাইটনেস খুবই বেশি এবং এখানে ব্রাইটনেসেরও কোনো ধরনের ঘাটতি দেখতে পাবেন না। সব মিলিয়ে ফোনটা আমার কাছে অনেক বেশি জোস লেগেছে ডিসপ্লে কোয়ালিটির দিক থেকেও। ডিসপ্লের চিন বেজেস একদম কমই দেওয়া হয়েছে। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে। ব্যাকসাইডে ফোনটাতে ব্যবহার করা হয়েছে ডুয়েল ক্যামেরা, যার প্রাইমারি ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে এই ফোনটাতে। এবং এই ফোনটার ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এখানে দেওয়া হয়েছে ওআইএস এর সাপোর্ট। তো ওআইএস এর সাপোর্ট যেহেতু পাচ্ছেন, তো এখানে আপনি অনেক ভালো স্টাবলিশ ভিডিও রেকর্ডিং করতে পারবেন নড়াচড়া করা অবস্থায়ও। ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে, যেটা দিয়েও ফোর কেতে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে। ফোনটার ব্যাক ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখে নিন, তাহলে বুঝতে পারবেন ফোনটার ক্যামেরা কোয়ালিটি কেমন। ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল ফোনটা দিয়ে, তবে ক্যামেরা কোয়ালিটি আর একটু ইমপ্রুভ করা যেত এখানে যদি আরও একটা লেন্স ব্যবহার করতো ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো অথবা ডেপথ সেন্সর। এবার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Dimensity eight thousand four hundred max chipset. এর অ্যান্টুটু স্কোরও কিন্তু অনেক ভালো পাওয়া গেছে। এর অ্যান্টুটু স্কোর প্রায় আঠারো লাখের কাছাকাছি।
এবং ফোনটাতে সাত হাজার এমএএইচের বড় সড়ো একটা ব্যাটারি থাকছে, আশি ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন বক্সেই। এখানে আপনি সব ধরনের গেমগুলো একদম খুবই সুপার ডুপার ফাস্ট প্লে করতে পারবেন কোনো ধরনের ল্যাগ ইস্যু ছাড়া। আর এখানে জিটি মোডেও কিন্তু গেম প্লে করা যাবে, যেটা আপনাকে গেমিংয়ে আরও এক্সট্রা হেল্প করবে। তো সব মিলিয়ে ফোনটার স্পেসিফিকেশন আমার কাছে ভালোই লেগেছে। এবার আমরা কথা বলবো ফোনটার প্রাইস নিয়ে। এই ফোনটার আট দুশো ছাপ্পান্ন জিবি সতেরোশো নিরানব্বই ইউয়ানে লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় তিরিশ হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে কিন্তু ফোনটার দাম আর একটু বেশি হবে, ধরে রাখতে পারেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকায় ফোনটা আনঅফিসিয়ালভাবে পেয়ে যাবেন। তো এই বাজেটে কিন্তু ওয়ান অফ the best একটা পারফরমেন্সের দিক থেকে পারফেক্ট ফোন হতে পারে এই ফোনটা আপনার জন্য। আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।